ক্রিম ছাড়া কোকোনাট ফ্লেভারের দারুণ একটা আইসক্রিম বানাচ্ছি আজকে। এই প্রচণ্ড গরমে আইসক্রিমটা খেলে যেন একটুখানি শান্তি পাওয়া যায়, আর সেটা যদি কোকোনাট ফ্লেভারের হয়, খরচ কমিয়ে আজকের এই আইসক্রিমটা বানাতে পারবেন, কারণ শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আইসক্রিমটা বানানো যায়। আইসক্রিমটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ভালো হয়েছে খেতে। আইসক্রিম বানানোর জন্য একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। এর পরিবর্তে চাইলে তরল দুধ নিতে পারেন, সেটা জাল করে কমিয়ে নিতে হবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, টেবিল চামচ দিয়ে মেপে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর এই উপকরণগুলোর সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে একদম 2 কাপ পানি দিতে হবে, এর থেকে বেশি না। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মেশাতে হবে, যাতে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পানির সাথে খুব ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এখন এটা নিয়ে চুলাতে বসিয়ে দিলাম, আর মাঝারি আঁচে জাল করতে হবে, আর নাড়া বন্ধ করা যাবে না। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, এজন্য অনবরত নেড়ে এটাকে জাল করে নিতে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে যখন কয়েকটা বলক এসেছে, চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এটা ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা এখন গরম আছে। এই মিশ্রণটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আইসক্রিমের এই মিশ্রণটা এখন পুরোপুরি ঠান্ডা হয়েছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে একটা হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নেওয়ার পর এখানে আমি ফ্রেশ কুড়ানো নারিকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। চাইলে নারিকেল আর একটু বাড়িয়ে দিতে পারেন, খেতে আরও বেশি টেস্ট হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এটা অপশনাল, আপনি চাইলে কিন্তু এটা ভ্যানিলা ফ্লেভারের বানাতে পারেন। ওই ক্ষেত্রে নারিকেলটা না মিশিয়ে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলেও হয়ে যাবে। সবগুলো উপকরণ এখন একসাথে করে মিশিয়ে নিয়েছি। আর আইসক্রিমটা সেট করার জন্য এরকম একটা কাচের মল্ট নিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে জমাতে পারেন। আইসক্রিমের মিশ্রণটা হচ্ছে এই বাটিতে দিয়ে দিলাম, আর উপরে কিছু বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারটাও হবে দারুণ, যেহেতু আমি এখানে ফ্রেশ কোকোনাট ব্যবহার করেছি। উপরে কিছু পেস্তা বাদাম কুচিও দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আইসক্রিমটা খুব ভালো করেই জমে যাবে। চাইলে কিন্তু যে কোনো বাটি নয়তো বা কাপেও সেট করতে পারেন। আইসক্রিমটা পুরোপুরি জমে গেছে। কোনো প্রকার ক্রিম ছাড়া আপনি এরকম একটা আইসক্রিম বানাতে পারবেন। এখন চলুন একটা আইসক্রিমের স্কুপার দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো এটা উঠে যাবে, আর খেতে দারুণ একটা ফ্লেভার এসেছে।
এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে দারুণ লাগে। একদম কম খরচে বাসায় বানিয়ে নিতে পারেন এরকম একটা কোকোনাট ফ্লেভারের আইসক্রিম। আবার চাইলে এটাকে ভ্যানিলা ফ্লেভারও বানাতে পারেন, শুধু ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলেই হয়ে যাবে। ওই ক্ষেত্রে কোকোনাটটা স্কিপ করতে পারেন। এরকম করে উঠিয়ে পরিবেশন করে নিয়েছি। এখন লুকটা দেখতে মনে হচ্ছে যে বাইরে থেকে কিনে আনা ঠিক আইসক্রিমের মতো হয়েছে। একদম সহজ উপকরণ দিয়ে আজকের এই আইসক্রিমটা শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।